তোমার বাবা আছে?
না, বাবা মরে গেছে।
বাবা মারা গেছে। মা আছে?
আমি কাপড় দেখি।
তো তোমার আব্বুরে দেখো নাই? তোমার আব্বু থাকলে তো তোমার আর এখানে আসতে হতো না হয়তো।
আমার যে সব সৎ বেলা ছিল সব কাজে লেগেছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তোমার বাবা দুই বিয়ে করছে না? ভালো আছো?
হ্যাঁ,
তো এখানে কতদিন ধরে আছো?
এখানে বেশি দিন হয় নাই, আমি না মাঝে মাঝে আসি,
আমি
মাঝে মাঝে আসো?
এক মাসের জন্য এসেছি।
ও আচ্ছা, প্রতিদিন আসো না?
কদিনই থাকি।
এখানেই থাকে। ও, তোমার ঘর বাড়ি নাই?
আছে।
আছে। তোমার বাবা মা নাই?
আছে।
তো যাও না?
যাই।
ও, তোমার বাবা আছে?
আছে।
বাবা আছে, মা নাই না?
মাও আছে।
মাও আছে। তো তুমি কি বাসায় মাঝে মাঝে যাও?
হ্যাঁ।
কেন ওখানে থাকতে পারো না বাবা মার কাছে?
ভালো লাগে না।
ভালো লাগে না? এখানে ভালো লাগে। আর তোমার?
আমার
তোমার বাবা আছে?
না, বাবা মরে গেছে।
বাবা মারা গেছে। মা আছে? ও আচ্ছা আচ্ছা, বাবা মারা গেছে কত বছর?
আমি কাপড় দেখি।
তো তোমার আব্বুরে দেখো নাই? তোমার আব্বু থাকলে তো তোমার আর এখানে আসতে হতো না হয়তো।
আমার আব্বু একটা দামি দামি মানুষ ছিল। আমার আব্বু একটা মুক্তিযোদ্ধা ছিল।
হ্যাঁ।
পরে আমার যে সম্পত্তি ছিল সব, আমার যে সৎ ভাইয়ের আমার আব্বু দুইটা বিয়ে করছে, আমার যে সব সৎ ভাইরা ছিল সব কাজে লেগেছে।
হ্যাঁ। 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 ও আচ্ছা আচ্ছা, তোমার বাবা দুই বিয়ে করছে না? তাহলে তো সব সম্পত্তি তারা নিয়ে গেছে, এখন তো তোমাদের কিছু নাই। তোমার আম্মা কোথায়?
আমার 18 বছর হইলে পাবো।
ও আচ্ছা আচ্ছা, তোমার আম্মা কোথায় থাকে?
আম্মু শ্যামপুর,
হ্যাঁ, শ্যামপুর থাকে। আচ্ছা, তোমার আম্মুর কাছে যাও? মানে তুমি প্রতিদিন আসো, প্রতিদিন যাও? আচ্ছা আচ্ছা, এখান থেকে কয় টাকা পাও?
এখান থেকে পাই কম বেশি মনে করো 60-70 টাকা পাই।
60-70 টাকা তো অনেক কম। তো তোমার আম্মা কি কোনো কাজ টাজ করে?
আমার আম্মু কাজ করে।
কাজ করে না? আচ্ছা, তাহলে তো হয়তো একটু মিলজুল করে চলতে পারো। আচ্ছা, তো তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় এই এয়ারপোর্টের যে কি যেটা
হ্যাঁ।
চাকরি।
মাস্টার আছে না, কোনো ভালো লাগে নাই এমনি জায়গা।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, মানে এরপরে চাকরি করতে চাও? আচ্ছা, পড়াশোনা করতে মন চায় না?
মন তো চাই, কিন্তু আমার আম্মুর কাছে তো এত টাকা নেই।
তাহলে টাকা নাই না? তোমার পড়াশোনা করতে মন চায় না? মন চায় না? পড়াশোনা ভালো লাগে না?
না।
কারণ পড়াশোনা করলে তো তুমি অনেক জীবন অনেক বড় হবা, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, ইচ্ছা করে না? এই যে মনে করো যে তুমি তো এই রেল স্টেশনে থাকো, দেখো না অনেকে রেলে যায়, ডাক্তার ইঞ্জিনিয়ার ভালো ভালো যারা চাকরি করে, তো তাদের মতো হবা, ইচ্ছা করে না? আচ্ছা, তোমার নাম কি?
মাদ্রাসায় ছিলাম।
মাদ্রাসা ছিলা। তোমার নাম আরিফ। আর তোমার নাম?
আলামিন।
আলামিন। বাহ, মাশাআল্লাহ, দুজনের তো অনেক সুন্দর নাম। তো সারাদিন কি খাইছো?
সকালে 20 টাকা কামাই, 20 টাকা খাইছে সকালে, দুপুরে খাই নাই।
দুপুরে খাওয়া নাই? তুমিও খাওয়া নাই?
আমি একটা আগে বোঝা মারছি, ওই 40 টাকা খাইছি।
হ্যাঁ। তো এখন ক্ষুধা লাগছে না? তো খাবা না কিছু? আচ্ছা ভাইয়া তোমাদের খাবার দিই, নাও, হ্যাঁ নাও, যাও, ভালো থাকো। হ্যাঁ যাও।